যখন ছোট ছিলাম, আমাদের বড় যারা, তাদেরকে দেখতাম স্কুল কলেজে পড়তেছে বা কোথাও ঘুরতে যাইতেছে বা সাজতেছে, তখন কিন্তু আসলে খুবই খারাপ লাগতো। চিন্তা করতাম কখন বড় হব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই বয়সে এসে বুঝলাম ওই ছোটোবেলার যে ভাবনাটা কখন বড় হব সেটা যে কতখানি ভুল ছিল সেটা আর তো বলে বোঝানো সম্ভব না, সবাই তো এই বিষয়ে জানেন। আর এই বড় হওয়া আসলে কতখানি যে খারাপ, আর এই বয়সে এসে মন ইচ্ছে করতে, যখন ছোট ছিলাম তখন আরেকটু বড় কখন হব, বা আরেকটু বড় হয়েছি যখন তখন চিন্তা করছি আরেকটু বড় কখন হব, কিন্তু এখন এই বয়সে এসে আসলে উপরের দিকে ওঠার চিন্তা ভাবনা তো নাই, কখন যদি একটু ছোট হইতে পারতাম এটা আসলে মাথায়। তো আসলে এই বড় হয়ে যখন সংসারের দায় দায়িত্ব বা সাংসারিক জীবন, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড, আত্মীয় স্বজন সব মিলিয়ে যখন একটা মানে বিষয়ে এসে দাঁড়ায় সামনে, তখন আসলে সত্যিই খারাপ লাগে। না, ছোট ছিলাম খুবই ভালো ছিলাম। তো যাই হোক, এই বয়সে এসে তো এখন সাংসারিক কাজকর্ম বা রান্না বান্না, আর বিশেষ করে যদি একটা বেলা খাবার সুযোগ থাকতো, এতগুলি সময় খাওয়ার সুযোগটা না থাকতো, তাহলে খুবই ভালো হতো। এই তো সকালে নাস্তা খিচুড়ি রান্না করছি ডাল আলু দিয়ে, আর এর সাথে ডিম ভাজা। আমি তো প্রায় এই খিচুড়িটা রান্না করি, আর আমার বাসার সবারই পছন্দ। তো ডিম ভেজে নিয়েছি, খিচুড়িটাও হয়ে গেছে। এরপর আসলে দুপুরে রান্না করব। আর আজকে দুপুরে কি রান্না করব, এই তো আমি মাছের মাথাটা কষিয়ে নিচ্ছি, আর এরপর তরকারিটা দিয়ে দেব। আর আজকে কাঁকরোল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না, মাছের মাথা দিয়ে রান্না করব। তো এই তো এখানে আমি এবার কাঁকরোলটা একটু কষিয়ে নেব। আর একটু এই তরকারিগুলো একটু ভালো করে কষিয়ে নিলে কাঁকরোলের যে একটা গন্ধটা ওটা থাকবে না। আর যে কোনো তরকারি একটু ভালোভাবে কষিয়ে নিলেই ভালো, তাহলে তরকারিটা ভালো লাগে। তো এবার আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর আমার বাসায় কিছু পটল ছিল, এই পটলগুলিকে কেটে নিয়েছি, আর তার সাথে মাছ ভাজি করব পটল দিয়ে এরকম ভেজে। তো যাই হোক, পটলটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দেব। আর এখানে আমার পটল ভাজিটা হয়ে গেছে, পটল ভাজিটা উঠিয়ে নেব। আর এরপর কিন্তু মাছগুলি ভাজবো। তো মাছগুলি ভাজি হয়ে গেলে পটল দিয়ে মাছগুলি ভুনা করে নেব। আর এখানে আমি কাঁকরোল আলুর তরকারির মধ্যে মাছের মাথা দিয়ে তারপর পানি দিয়ে তারপর এটাকে সিদ্ধ করে নেব। তো যাক, আমার এখানে মাছ ভাজিটাও এক পিঠ হয়ে গেছে। আর এক পিঠ যেহেতু হয়ে গেছে, এবার আমি দোনো পিঠ হয়ে গেল, এবার আমি মাছগুলিকে উঠিয়ে নেব। আর এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর এটাকে কষিয়ে তার মধ্যে মাছ দিয়ে দেব। তো মাছ আর পটল দিয়ে ওইগুলিকে মোটামুটি সিদ্ধ করে মাখা মাখা করে নেব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।